আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের মানুষ খেজুরের গাছ থেকে কিভাবে খেজুরের রস সংগ্রহ করে। খেজুর গাছে ওঠার পরে খেজুরের গাছের মাথা পরিষ্কার করার পরে এভাবে ছাঁচ কাটতে হয়, খেজুরের রস যেন সুন্দরভাবে বের হয়। সব কিছু হয়ে গেলে এখানে রস সংগ্রহের জন্য হাঁড়ি টাঙিয়ে দিতে হয়। হাঁড়ি টাঙ্গানো হয়ে গেলে এভাবেই নামতে হয়। তারপরে আবার পরের দিন এসে রস সংগ্রহ করতে হয়। তাদের রস সংগ্রহ করা হয়ে গেলে এগুলো একটা জায়গায় জড়ো করে তা বাসায় নিয়ে আসে। এরপরে ছাঁকনার মাধ্যমে ছেঁকে গুড় করার জন্য জাল দিতে হয়। আর এভাবে জাল দিতে দিতে একসময় এই রস ঘনত্ব আকার ধারণ করে, তারপরে এগুলা গুড়ে পরিণত হয়।